হাই অল the guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে হচ্ছে অনেকে আপনারা কমেন্ট করছেন ভাইয়া ফেসবুকে স্টার জমা হচ্ছে, ডলার জমা হচ্ছে না, ডলার জমা হচ্ছে, স্টার জমা হচ্ছে না। অনেকে আবার বলছেন যে ভাইয়া ফেসবুকে স্টার ডলার কোনোটাই জমা হচ্ছে না এবং ভিডিওতে ফটোতে স্টার অসংখ্য স্টার আসছে কিন্তু জমা হচ্ছে না। আর এই প্রবলেম নিয়ে আমি অসংখ্য ভিডিও আপলোড দিয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে। তারপরও আপনারা অনেকে আবার বলছেন যে ভাইয়া আপনার ভিডিও দেখে আমি অ্যাপ্লাই করেছি, তারপরেও কিন্তু আমার সমস্যার সমাধান হচ্ছে না। তা আজকের এই ভিডিওতে আপনাদের এমন বিশেষ কিছু ইনফরমেশন দেবো যেগুলোতে নিশ্চিত আমি মনে করি আপনার সমস্যাটি সমাধান হবে, ঠিক আছে? আমি আপনাদের কিছু টিপস আছে যেগুলো আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো, আর কিছু টিপস আছে আমি আপনাদের মুখে বলে আমি কিন্তু হিসাব মিলিয়ে দেবো, ঠিক আছে? তো স্ক্রিন শেয়ারে যাওয়ার আগে আমি আমার আপনাদের সাথে কিছু আগে কথাগুলো বলিনি এবং আপনাদের কৌশলগুলো শিখিয়ে দিই, ঠিক আছে? প্রথম এক নম্বর কৌশল হচ্ছে, অনেকেই আপনারা কিন্তু অ্যাপ্লাইয়ের পরে অ্যাপ্লাই করতে আছেন, তারপরে দেখা যাচ্ছে আপনাদের সমস্যাটি সমাধান হচ্ছে না। এক নম্বর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার আইডিটা ব্লু ভেরিফাই কমপ্লিট করে ফেলতে হবে, ঠিক আছে? ব্লু ভেরিফাই কমপ্লিট করে আপনি ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? সমাধানের এক নম্বর পথ। দুই নম্বর পথ হচ্ছে যে আপনাকে চেকিং করে দেখতে হবে যে স্টারগুলো বর্তমানে আপনার আইডিতে আসতে আছে, ঠিক আছে, আপনার ফটোতে আসতে আছে, সে স্টারগুলো অরিজিনাল নাকি ফেক, ঠিক আছে? গেল দুই নম্বর। এবার তিন নম্বর হচ্ছে যে অবশ্যই আপনাকে হিসাব মিলিয়ে দেখতে হবে, ঠিক আছে, যে আপনার ফোনের ফেসবুক যে আপডেট সেকশনটা আছে সেটা দ্রুত আপডেট হচ্ছে কিনা। দেখেন আমি আমার আইডি সম্পর্কে আপনাদের একটা আপডেট নিউজ দিই, সেটা হচ্ছে যে আমার পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি গত মাসে, কিন্তু আমার কাছে সেট আপ এসেছে এই মাসে, ঠিক আছে? এটা আমার সাথে কেমনে কিভাবে হলো, ঠিক আছে? এবং আমি গত মাসে যে আমার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছি তখন থেকে কিন্তু আমার ইনকাম চালু হয়ে গেছে। আর এটা আমি দেখলাম কিভাবে, ধরলাম কিভাবে, এটা দেখলাম ধরলাম আমার প্লে আউটে গিয়ে, ঠিক আছে? আমার এই মাসে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এসেছে এবং গত মাসের যে ইনকামটা হয়েছে সেটা কিন্তু আমার প্লে আউটে যুক্ত করে দিয়েছে, ঠিক আছে? দেখেন কতটা আপডেটের কারণে, কতটা আপডেট প্রসেস নর্মাল থাকলে এরকম আমাদের সাথে হতে পারে, ঠিক আছে? অনেকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করেছেন, আমি আশা করি যে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে গেছে অলরেডি, হয়তো বা আপডেটের জন্য এই সমস্যাটা এখন পর্যন্ত ক্লিয়ারলি যাচ্ছে না, ঠিক আছে? কিন্তু আপনাদের এই আপডেট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আপনারা সবাই জানাবেন যদি আপনাদের এই এইরকম সমস্যা হয়ে থাকে এবং একশো ডলার কমপ্লিট হয়ে থাকে তারপরও আপনাদের স্টারগুলো জমা হচ্ছে না কিংবা আপনি টাকাগুলো পাচ্ছেন না, এরকম যদি হয়ে থাকে অবশ্যই আপনারা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে, যে একশো ডলার কমপ্লিট হয়ে গেছে ভাইয়া স্টার থেকে ইনকাম কিংবা যে কোনো আদার্স থেকে, ঠিক আছে, ইনকাম একশো ডলার কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, এখনো পর্যন্ত মনে করেন যে আমাকে পেমেন্ট করছে না করছে না কিংবা ডলারগুলো অ্যাক্টিভ হচ্ছে না। যদি এরকম হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি আশা করি যারা যারা অ্যাপ্লাই করেছেন আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে গেছে, কিন্তু আপডেটের জন্য এই সমস্যাটা কিন্তু কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে। আর আপনাদের কিন্তু আরো আমি অসংখ্য ভিডিও দিয়েছি, যে ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে ক্রোম ব্রাউজারের ভিতরে গিয়ে কিভাবে আপনারা আপনাদের আইডিগুলো চেক করবেন। ফেসবুক অ্যাপসে কিন্তু অনেক সময় আপডেট কমপ্লিট হতে অনেক সময় লাগে কিংবা আপডেট কমপ্লিট হয় না, কিন্তু ক্রোম ব্রাউজারের ভিতরে আপনি যদি খুঁজেন এবং আপনি যদি দেখেন আপনার আইডিটা যে সমস্যার সমাধান হয়েছে কিনা, স্টারের যে প্রবলেমগুলো সেগুলো সমস্যার সমাধান হয়েছে কিনা, তাহলে আশা করি আপনারা যে সলিউশনটা পাওয়ার কথা নিশ্চিত পাবেন আপনারা, কিংবা আপনাদের সমস্যাটি দেখবেন সমাধান হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।